Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি SSC GD র ক্লাস, যেখানে আমরা প্রত্যেকদিন বেলা একটার দিকে SSC GD র ক্লাসগুলো প্রোভাইড করছি। আজকে টোয়েন্টি নাইন নাম্বার তোমাদের মক টেস্ট হচ্ছে জিকে থেকে। জিকে থেকে তোমাদের কুড়িটা প্রশ্ন থাকবে, যার মান থাকবে দুই করে, অর্থাৎ তোমাদের টোটাল চল্লিশ মার্কস থাকবে। এই চল্লিশটা নাম্বার খুবই ইম্পর্টেন্ট স্কোরিং। সো এই নাম্বারটাকে পাওয়ার টার্গেট করে আমরা এই SSC GD র ক্লাসটা প্রোভাইড করছি প্রতিদিন। প্রত্যেক দিনের ক্লাসের ভিডিও সকাল নয়টার দিকে wbp এবং যেটা জিএস পেপারে হয়, এবং দুপুর একটার দিকে জিডি, যেটা মক টেস্ট কোশ্চিন হয় বিভিন্ন বিষয় থেকে। আমরা অনেকগুলো বিষয় কমপ্লিট করেছি আঠাশটা মক টেস্টের মাধ্যমে। আজকে যে মক টেস্টটার বিষয় সেটা হলো বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল। এখান থেকে একটা প্রশ্ন আসেই পরীক্ষায়। মাত্র কুড়িটা প্রশ্ন এখানে থাকছে। তোমরা একবার মিলিয়ে নাও, যারা জানো তারা একবার টেস্ট করে নাও কত নম্বর তোমাদের হচ্ছে। কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের স্কোর। আমাদের যে স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার, তার অফলাইন ব্রাঞ্চেস রয়েছে বিভিন্ন জায়গায়। বালুরঘাট হেড অফিস, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদাতে রয়েছে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। প্রত্যেকটা ব্রাঞ্চে মনে রাখবে প্রত্যেকটা বিষয়ের জন্য রয়েছে আলাদা শিক্ষক, পাশাপাশি স্টাডি মেটেরিয়ালস এবং অনলাইন অফলাইন ক্লাস করার সুবিধা। আবাসিকে থেকে এবং অনলাইন ক্লাস করার মাধ্যমে প্রস্তুতিকে নিতে পারো। এর জন্য লিঙ্কে দেওয়া বিভিন্ন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। তো চলো দেখে নিই প্রশ্নগুলো। এমসিকিউ টাইপ, এর আগে এই একই বিষয়ে আমরা ওয়ান লাইনার হিসাবে কোশ্চেন দিয়েছিলাম। আজকে যে বিষয়টা থাকছে তা হলো এমসিকিউ টাইপ কোশ্চেন। লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কোথায়? লাল বাহাদুর শাস্ত্রী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। লাল বাহাদুর শাস্ত্রী তিনি একমাত্র তিনি প্রধানমন্ত্রী যাকে হত্যা করা হয়েছিল বা তিনি মারা গিয়েছিলেন তাসকান্তে পদে থাকাকালীন সময়। তো লাল বাহাদুর শাস্ত্রী সমাধিস্থল কোথায়? নিমতলা ঘাট, বিজয়ঘাট, রাজঘাট, মহাপ্রয়াণ ঘাট। লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল হলো বিজয়ঘাট। সঠিক উত্তর হবে বিজয়ঘাট। পরেরটা দেখো, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায়? জাতির পিতা মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায়? নিমতলা ঘাট, বিজয়ঘাট, রাজঘাট, মহাপ্রয়াণ ঘাট। মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায়? তোমরা একটু পজ করে দিয়ে নিজেরা উত্তর করার চেষ্টা করবে প্রশ্নটা পড়ে নিয়ে। মহাত্মা গান্ধীর সমাধিস্থল হলো রাজঘাট। সঠিক উত্তর হবে রাজঘাট। পরের প্রশ্ন দেখো, ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কোথায়? ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কোথায় রয়েছে? ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধী জওহরলাল নেহরুর সুযোগ্য কন্যা। ইন্দিরা গান্ধী দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, তিনি তিনবারের নির্বাচিত হয়েছেন।
তার সময় নাইনটিন সেভেন্টি ফাইভে তিনি ঘোষণা করেছিলেন অভ্যন্তরীণ গোলযোগের কারণে জাতীয় জরুরি অবস্থা। তো ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কোথায়? নিমতলা ঘাট, বিজয়ঘাট, রাজঘাট, শক্তিস্থল। সঠিক উত্তর হবে শক্তিস্থল, শক্তিস্থল। পরের প্রশ্ন, জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী। জওহরলাল নেহরু এবং সবচেয়ে দীর্ঘকালীন সময়ের জন্য প্রধানমন্ত্রী যিনি ছিলেন, তার সমাধিস্থল কোথায়? নিমতলা ঘাট, বিজয়ঘাট, শান্তিবন নাকি শক্তিস্থল? নিজেরা উত্তর করার চেষ্টা করো। জওহরলাল নেহরুর সমাধিস্থল কোথায়? সঠিক উত্তর হবে শান্তিবন, শান্তিবন। পরের প্রশ্ন দেখো, রাজীব গান্ধীর সমাধিস্থল কোথায়? রাজীব গান্ধী ভারতের সব সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী ছিলেন। তিনি ইন্দিরা গান্ধীর সুযোগ্য সন্তান এবং বর্তমানে রাহুল গান্ধীর পিতা। রাজীব গান্ধীর সমাধিস্থল কোথায় ছিল? তাকে হত্যা করা হয়। চৈত্যভূমি, শক্তিস্থল, বীরভূমি, নারায়ণঘাট। পদে থাকাকালীন সময় তিনি হত্যা হন। তো তার যে তার যে সমাধিস্থল তাকে বলা হয় বীরভূমি, বীরভূমি। পরেরটা দেখো, মোরারজি দেশাই। মোরারজি দেশাই প্রথম অকংগ্রেসি সরকার গঠন করেছিলেন ইনি। মোরারজি দেশাই জনতা দলের হয়ে সরকার গঠন করেছিলেন। প্রথম অকংগ্রেসি সরকার গঠন করেছিলেন মোরারজি দেশাইয়ের নেতৃত্বে জনতা দল। তো তার যে সমাধিস্থল সেটা কোনটি? অপশন বলছে চৈত্যভূমি, পরের অপশন বলছে অভয়ঘাট, পরের অপশন বলছে বীরভূমি, পরের অপশন বলছে নারায়ণঘাট। তোমরা নিজেরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবে। মোরারজি দেশাইয়ের সমাধিস্থল হলো অভয়ঘাট, অভয়ঘাট। পরেরটা, গুলজারিলাল নন্দের সমাধিস্থল কোথায়? গুলজারিলাল নন্দ তিনিও তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি ভারপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী ছিলেন গুলজারিলাল নন্দ। তো তার সমাধিস্থল কোথায়? চৈত্যভূমি, অভয়ঘাট, বীরভূমি, নারায়ণঘাট। নিজেরা উত্তর করার চেষ্টা করো। গুলজারিলাল নন্দের সমাধিস্থল হলো নারায়ণঘাট, নারায়ণঘাট সঠিক উত্তর। তারপরে দেখো, বি আর আম্বেদকর ভারতের সংবিধানের জনক, সংবিধানের উপ সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন বি আর আম্বেদকর। তাছাড়াও তিনি ভারতের প্রথম আইনমন্ত্রী বি আর আম্বেদকর। বি আর আম্বেদকরের সমাধিস্থল কোথায়? অপশন বলছে চৈত্যভূমি, পরের অপশন বলছে অভয়ঘাট, পরের অপশন বলছে বীরভূমি, পরের অপশন বলছে নারায়ণঘাট। বি আর আম্বেদকরের সমাধিস্থল কোথায় হবে? বি আর আম্বেদকরের সমাধিস্থল হলো চৈত্যভূমি। চৌধুরী চরণ সিং, ইনিও ভারতের প্রধানমন্ত্রী। চৌধুরী চরণ সিংয়ের সমাধিস্থল কোথায়? কিষানঘাট, রাজঘাট, বিজয়ঘাট, নারায়ণঘাট। চৌধুরী চরণ সিংয়ের সমাধিস্থল হলো কিষানঘাট, কিষানঘাট।
পরেরটা দেখো, ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং সর্বকালীন সরি ভারতের প্রথম রাষ্ট্রপতি এবং সর্বকালীন সবচেয়ে বেশি সময় ধরে থাকা রাষ্ট্রপতি পদে থাকা ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন, গণপরিষদের প্রেসিডেন্ট ছিলেন এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তার যে সমাধিস্থল সেটি কোনটি? অপশন বলছে কিষানঘাট, পরের অপশন বলছে রাজঘাট, পরের অপশন বলছে বিজয়ঘাট, পরের অপশন বলছে মহাপ্রণয়ন প্রয়াণ ঘাট। ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল কোথায় হবে? মহাপ্রয়াণ ঘাট। পরেরটা দেখো, রাজা রামমোহন রায় ভারতের প্রথম আধুনিক মানুষ এবং প্রথম বিলেত যাত্রী রাজা রামমোহন রায়। তো রাজা রামমোহন রায়ের সমাধিস্থল কোথায়? অপশন হচ্ছে মিশর, মোরবি, দিল্লি, ব্রিস্টল। রাজা রামমোহন রায়ের সমাধিস্থল হলো ব্রিস্টল, ব্রিস্টল যেটা কোথায় রয়েছে? ইংল্যান্ডে রয়েছে। পরেরটা দেখো, নানা সাহেবের জন্ম সমাধিস্থল কোথায়? নানা সাহেবের সমাধিস্থল মিশর, মোরবি, দিল্লি, ব্রিস্টল। নানা সাহেবের সমাধিস্থল এর মধ্যে কোনটি? নানা সাহেব সমাধিস্থল হলো মোরবি, মহারাষ্ট্র। পরের প্রশ্ন, শেরশাহ, শেরশাহের সমাধিস্থল কোথায়? শেরশাহের সমাধিস্থল মোগল সাম্রাজ্যের একমাত্র আফগান শাসক শেরশাহ, শেরশাহ সুরি। তার সমাধিস্থল কোথায় ছিল? সাসারাম, লাহোর, কাবুল, দিল্লি। শেরশাহের সমাধিস্থল এর মধ্যে কোথায়? সাসারাম, লাহোর, কাবুল নাকি দিল্লি? শেরশাহের সমাধিস্থল সাসারাম, যেটা বিহারে অবস্থিত, সাসারাম। পরে দেখো, বাবরের সমাধিস্থল কোথায়? বাবরের সমাধিস্থল কোথায়? সাসারাম, লাহোর, কাবুল, দিল্লি। বাবর মোগল প্রথম মোগল শাসক, নাইনটিন টোয়েন্টি সিক্সে সুলতান, শেষ সুলতান লোধি বংশের ইব্রাহিম লোধিকে পরাজিত করে পানিপথের প্রথম যুদ্ধে, সরি পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, এটা উনিশশো ছাব্বিশ বলেছি, পনেরোশো ছাব্বিশের পানিপথের প্রথম যুদ্ধে বাবর ইব্রাহিম লোধিকে হারিয়ে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন ভারতবর্ষে। তো বাবরের সমাধিস্থল কোথায় হবে? বাবরের সমাধিস্থল হলো কাবুল, আফগানিস্তানের কাবুলে। জগজীবন রামের সমাধিস্থল কোথায়? সমতাস্থল, অভয়ঘাট, শক্তিস্থল, এর মধ্যে কোনটা হবে? সঠিক উত্তর হবে সমতাস্থল। জ্ঞানী জয়েল সিং, জ্ঞানী জয়েল সিংয়ের সমাধিস্থল কোথায়? এর মধ্যে সমতাস্থল, অভয়ঘাট, শক্তিস্থল, ঐকতাস্থল। জ্ঞানী জয়েল সিংয়ের সমাধিস্থল হলো ঐক্যস্থল, ঐক্যস্থল। অটল বিহারী বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী সমাধিস্থল পূর্ণ পূর্ণ ক্ষমতা সম্পন্ন প্রথম বিজেপি প্রধানমন্ত্রী, যিনি পূর্ণ মেয়াদ সম্পূর্ণ করেছিলেন, প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী যিনি পূর্ণ মেয়াদ সম্পূর্ণ করেছিলেন অটল বিহারী বাজপেয়ী।
তার যে সমাধিস্থল, সেই সমাধিস্থলটা শক্তিস্থল, শান্তিবন, স্মৃতিস্থল নাকি রাজঘাট? অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলের নাম হলো স্মৃতিস্থল। রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল কোথায়? রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল রাজঘাট, বিজয়ঘাট, নিমতলা ঘাট, কিষানঘাট। নিমতলা ঘাট হবে সঠিক উত্তর, নিমতলা ঘাট। এপিজে আব্দুল কালামের সমাধিস্থল কোথায়? এপিজে আব্দুল কালাম ভারতের প্রেসিডেন্ট ছিলেন আর তাকে মিসাইল ম্যান নামে পরিচিত তিনি। এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি। রাজঘাট, রামেশ্বরম, নিমতলা ঘাট, কিষানঘাট। এপিজে আব্দুল কালামের সমাধিস্থল হলো রামেশ্বরম। আকবরের সমাধিস্থল কোথায়? আজকে শেষ প্রশ্ন, আকবরের সমাধিস্থল কোথায়? কাবুল, লাহোর, সেকেন্দ্রাবাদ, মোরভি। আকবরের সমাধিস্থল, আকবর মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক, আকবরের সমাধিস্থল হলো সেকেন্দ্রাবাদ, যেটা আগ্রাতে রয়েছে, সেকেন্দ্রাবাদ। এই ছিল আজকের মক টেস্ট, আজকের প্রশ্নগুলো। আশা করি তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পেরেছো। তোমাদের কত স্কোর অবশ্যই কমেন্টে জানাবে। এইরকম ভিডিও চাইলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।